আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন আমরা কি কি করেছিলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমাদের এখানে ঈদের জামাত ছিল খুব ভোরে ৮টার সময়। তো ৮টার আগে আমরা সবাই রেডি হয়ে এই যে রওনা দিয়ে দিয়েছি। তো বাচ্চাদের একটু মনটা খারাপ, কারণ খুব সকালে ঘুম থেকে উঠতে হয়েছে। আমাদের এখান থেকে খুবই কাছে মসজিদ, মাত্র ১ মিনিট দূরত্বে, গাড়িতে আর কি ১ মিনিট লাগে। তো সবাই ঈদের জামাতে যেহেতু সব মানুষই আসার চেষ্টা করে, যার কারণে ঈদের দিন পার্কিং লটে গাড়ির পার্ক করার একটু সমস্যা হয়ে যায়। যদিও চেষ্টা করে আশেপাশে যে চার্চগুলো আছে তারাও হচ্ছে পার্কিং লট দিয়ে দেয়। তো সবাই মিলে এই যে আমরা এখন মসজিদে চলে এসেছি। তো নামাজ রায়ান রোশনও নামাজ পড়েছে, আর নামাজ পড়ার পর ওরা বসে আছে দুই ভাই। তো আজকে ওর ফ্রেন্ডরা আসেনি এই মসজিদে, তারপরে ওরা নামাজ পড়ে মুড অফ করে বসে আছে, যেহেতু ওদের ঘুম আর একটু ঘুমাতে হয়তো, ঘুমটা কমপ্লিট হয়নি। তো নামাজের পরে মসজিদ থেকে কিছু খাবারের আয়োজন ছিল, হালকা পাতলা নাস্তা। তো সবাই সেটা নিয়ে নিচ্ছে যে যার মতো। জাস্ট ৩টা আইটেম ছিল, ডোনাট, সিঙ্গারা আর হচ্ছে একটা শাহি টুকরা। তো এটা আর সাথে ছিল চা। তো আমরা নাস্তাগুলো করার পর বাচ্চারা একটু দৌড়াদৌড়ি করলো, করে আমরা খুব বেশি সময় থাকিনি, কারণ যেহেতু আমরা আবার কোরবানি আনতে যাবে ওদের বাবা, যার কারণে আমরা খুব বেশি সময় থাকিনি মসজিদে। নামাজ পড়ে একটু নাস্তা করে আমরা এই যে বাইরে বের হয়ে গেলাম। তো এখানে রুশান রায়ানের বন্ধুদের সাথে দেখা হলো, তো ওদের সাথে একটু জাস্ট একটু ছবি তুললাম আমরা, যেহেতু ওর বন্ধুদের সাথে দেখা হয়ে গেল মসজিদে। আর সাথে একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, কারণ ঈদের সারাটা দিন আমি একটু ধরে রাখবো, যার কারণে একটু ভিডিও নিচ্ছিলাম আমি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর এই যে বাসায় পৌঁছায় গেছি। তো তিন পুত্র এবং পুত্রের বাবাকে জোর করে ধরে কিছু ছবি উঠাইছিলাম, যেহেতু ওরা ছবি তুলতে চায় না সহজে। তারপরে একটু চেষ্টা করছিলাম যে কিছু ইয়া রাখার জন্য, স্মৃতি রাখার জন্য। তো হঠাৎ করে আমাদের বাসায় আজকে একটু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। আমরা একটা নতুন টেবিল নিয়েছিলাম, টেবিলটা গ্লাসের ছিল। তো বাসায় এসে কিছুক্ষণের মধ্যে ঢাট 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 করে ভেঙে চুরে পড়ে গেছে। তো এটা আসলে একটা বড়ই অ্যাক্সিডেন্ট বলা চলে। তো তারপরে ওর বাবা চলে গেল মাংস আনতে। তো মাংস নিয়ে আসার পর আমি আবার সেগুলো প্যাকেট করছিলাম, কাকে কাকে দিব এবং কোথায় মানে কিভাবে ডিস্ট্রিবিউট করব সেগুলো আর কি প্যাকেট করে নিচ্ছিলাম। একা একাই করছিলাম, যেহেতু ওদের বাবা একটু অসুস্থ বোধ করছিল, যার কারণে একাই আমি সবকিছু সামাল দিচ্ছিলাম। তো সব গুছিয়ে যে যার যার জন্য রেখেছি সেটা ঠিক করার পর আবার আমাদের জন্য রান্না করছি। অবশ্য আমি আমার এখান থেকে আবার কিছুদিন আগে আমাদের একটা ছোট বোনের আর কি বেবি হয়েছে, তো ওদেরকেও একটু দিব, সেজন্য একটু বেশি করেই রান্না করছি। আমি আবার হাতে মাখিয়ে মাংস রান্না করতে পছন্দ করি, সেজন্য মশলা টশলা ঠিক মতো আর কি মাখিয়ে নিচ্ছি। আমি যেহেতু রান্নার ভিডিও খুব বেশি করি না, যার কারণে রান্নাটা খুব অল্প একটুই রাখলাম আপনাদের জন্য। তো মাংস জাস্ট রান্না করতে দিয়ে কিছুক্ষণ পরে আমরা আবার একটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছিলাম বিকালবেলায়, যেহেতু ওখানে গেলে সবার সাথে দেখা হবে সেজন্যই আসলে যাওয়া। যেহেতু ঈদের দিন একটু সবার সাথে দেখা হলে ভালো লাগে। তো আমরা এই যে রওনা দিয়েছি। ওদের ভাবিদের বাসা আমাদের বাসা থেকে খুবই কাছে, জাস্ট 10 মিনিট দূরত্বে আর কি। তো যাই হোক, তিন পুত্র, পুত্রের বাবা এবং আমরা সবাই মিলে আর কি রওনা দিয়েছি। ফ্রেন্ডের বাসায় এখনই পৌঁছায় যাব। এই যে ওই এরিয়াটা একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যাওয়ার পথে। আমরা এই যে পৌঁছায় গেছি আমাদের বান্ধবীদের বাসায়। তো এখানে সবাই এসেছে, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি। তো একটু ছবি টবি তুললাম, তুলে আবার বাসায় যেয়ে দেখছি ভাবি অনেক আয়োজন করেছেন, অনেক কিছুই রান্নাবান্না করেছেন। ঈদের এখন হচ্ছে আসার পর আসলে ঈদ ঈদ ভাব মনে হচ্ছে, যেহেতু সবাই আছে এখানে। তো অনেক আইটেম রান্না করেছিল ভাবি। আসলে এত আইটেম রান্না করাটাও খুব মুশকিল হয়ে যায়। তারপরেও ভাবি ঈদের দিন অনেক আইটেম করেছিল এবং শুধুমাত্র এই ভাবির বাসাতেই আমরা গেছিলাম। আমাদের বাসা থেকে খুবই কাছে, সেজন্য আসলে যাওয়া সম্ভব হয়েছিল। তো প্রথমে অল্প অল্প করে একটু হালকা পাতলা খাবার খেলাম। তারপরে হচ্ছে খিচুড়ির আয়োজন ছিল। তো সবাই খাওয়া দাওয়া করে আবার বেশ এনজয় করছিল। অনেকগুলো ফ্যামিলি যেহেতু এসেছে, প্রায় 15-20টা ফ্যামিলি। তো সবাই মিলে বেশ দেখা সাক্ষাৎ হলো। বাচ্চারা খুব এনজয় করছে, দেখতেই পাচ্ছেন সব বাচ্চারা বসে আছে। মাঝে মাঝে ওদের হাতে একটু মোবাইল দিতে হয়, কারণ না হলে দেখা যায় যে একটু কান্নাকাটি শুরু করে বা ঝামেলা শুরু করে। তো সব বাচ্চারাই দেখেন যে মোবাইল চিনে, ছোট বড় সবাই মোবাইল চিনে। তারপরে আবার সবাই মিলে হাতে মেহেদি পরা হচ্ছিল। তা আমিও বাদ দিলাম না, আমিও একটু মেহেদি পরে নিলাম। অনেকদিন পর হাতে মেহেদি পরলাম। তো আমাকে মেহেদি পরাই দিচ্ছিল আমাদের একটা ভাবির মেয়ে। তো আমি একটু মজা করছিলাম যে যেহেতু সবাই মিলে মেহেদি দেওয়া হচ্ছিল, সবাই খুব মজা করে মেহেদি দিচ্ছিল। মেহেদিটা দেওয়ার পর আবার কিছুক্ষণ বাচ্চাদের খেলা করা একটু দেখাই দিলাম আপনাদেরকে। বাচ্চারা অনেক মজা করছিল। বাচ্চারা মজা করবে দেখেই কিন্তু আরো যাওয়া। তো এখানে আবার একটু বাংলাদেশের উড়াধুরাও শুনে নিলাম আমরা শাকিব খানের। তো এখন আবার আমরা সবাই যে যার মতো চলে যাওয়ার জন্য রেডি। তো এই যে দেখেন যে সব বাচ্চারা কত মজা করছে। এই যে আমার বড় ছেলের বন্ধুরা সবাই এখানে, এরাও অনেক মজা করে, যেহেতু সবসময় একসাথে হওয়া হয় না। তো আমার ছেলে আবার সকালে যেহেতু পাঞ্জাবি পরেছিল, পরে বিকালে আর পাঞ্জাবি পরে আসেনি। ওদেরকে আমি শার্ট পরাই নিয়ে এসেছি। বাকি সবাই দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবি পরেই আছে। তো বাসায় এসে জাস্ট আবার মাংসটা কমপ্লিট করলাম, যেহেতু আগামীকালই আর কি নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।